বান্দের পোলা, ফকিনের পোলা সারাদিন খালি হুইয়া বইয়া হুইয়া বইয়া থাকে, হুইয়া বইয়া থাকে।
এ ধরো, ডিভোর্স লেটারে সাইন করে আমার বাড়ির থেকে বাইরাও।
কার লগে কথা বলি? একদম ফাড়া দিয়ে দেবো, একটা কথা কবি না। চুপ। তুই বেটা আমার খাওয়াস, আমার কর্ম দিয়ে আমি খাই।
এ আব্বা কিছু কও না।
এ কি করবো, কোনো কথাই কবি না, বাদামি মার।
এত টাকা তুমি কই পাইছো?
ওই ব্যাংক ডাকাতি মাকাতি করলো নাকি?
এই এতগুলো টাকা তুমি কখন নিয়ে আসলা? আমি তো লাকেজ ঢুকাই তো তোমার দেখলাম না রুমের মধ্যে।
একটা বাড়ি কিনছি, বায়না করে আসছিলাম, এই কারণে এত টাকা যে আনছি, টাকাটা কি করবো এটা নিয়ে কদিন ধরে খুব ভাবতাছি। কিন্তু আপনাদের ব্যবহারে মনে হয়েছে কি জানেন, আমি প্রবাসী না, আমি হয়েছি একটা কুত্তা।
আমাকে ওই বাড়ির পাশে বাড়ি বায়না করছো?
হ্যাঁ হ্যাঁ, আটতলা আটতলা,
ওই যে বড় বাড়িটা নতুন টাইলস করা যেটা করছে,
এক কাজ করো, আবার কাজে না বিয়ে পড়ে দাও।
দামি লিফট।
আর কিছু করার নাই,
বিয়া পরে লাগবো বলে কাগজটা ছিঁড়ে ফেলাইলে হয়ে যাবো গা।
কোনো প্রয়োজন নেই।
বান্দের পোলার দেখলাম মন মেজাজ একদম গরম হয়ে গেল, একটা লাথি দেখ কপালে চারাটা ভেঙে গেল। খেলে যা আব্বা এটার ঘরে জায়গা দেখ চাল নাই জান। তোমার তো আর কোনো কাম নাই, দুই এবার খালি মোবাইল টিপো আর তসবি কোনো। ওই বান্দের পোলারা দেখলে আছে না, আমার শরীরের মাংস কিন্তু শরীরে কামড়া আব্বা কয়া দিলাম। কি একটা জায়গা দেয়া লইছো, বাইর করো না। তোমার একশো একবার কইছি না সুমায়ের লগল ডিভোর্স দিয়া দাও। ফকিনের পোলার একটা জায়গা বহে কেমনে লাগার বাপের সম্পত্তিটা আর বাপের চেয়ার সোফা এমন ভাবে গেট আপ লিয়ে বয়ে থাকে। আব্বা আমার তার তো গেলাম সব ছিঁড়া যায়, আমি কয়া দিলাম।
আসলে কি জানস, তোর বাপ হওয়ার দরকার আসলো আর আমার পোলা হওয়ার দরকার আসলো, তাহলে তোর জ্ঞানটা আমার ভিতরে আইতো।
একদম রাইট কথাটা কইছো আব্বা, একদম আমার দিলের কথাটা তুমি কইয়া ফেলাইছিল, বুঝছো? এই জিনিসটাই দরকার আছিল। তোমার মাথা তো খালি গোবর আর গোবর আর গোবর। এই বান্দির পোলা রে কি দেখো লগে বিয়া দিলা তুমি? হ্যাঁ, আমি একটা কথা কই আব্বা, সুমারে ভালো একটা হ্যান্ডসাম পোলার লগে বিয়া দিয়ে দেবো আব্বা। এটা বাই করো আব্বা, আমার সহ্য হয় না। যে সময় দেখি না যে শরীরের প্রতিটা শিরা আছে না, খালি কামড়ায় খালি কামড়ায় খালি কামড়ায়। মা দাদা মনটা চায় ওরে থুইয়া আমার চোদ্দ খানদান রে পিটাই আমি।
মার হোটেলে খাওয়ার বাপের হোটেলে ঘুমাও তো তাল পাও না আর কি। যা আজ এরা কাম কাজ তো করস না কিছু, সুমারে ডাক দে।
আমি যেটা কইছি না ওটা যদি না হয় না কি যে করমু ওসব দেখে লিও। তাই সুমায়া
বাপটাই মন লয়, মনে হয় যে মোগল সম্রাটের ভূত।
বহে না, এই যে আইছে।
ধর, এটার মধ্যে ডিভোর্সের কাগজ কোনটা বাইর কর।
তুই বাইর কর, তুই তো শিক্ষিত, বাইর কর।
খোঁচাখুচি ছাড়া ভাল লাগে না তোকে?
তুই তো শিক্ষিত, তোর বাই করতে এতক্ষণ লাগে?
দেখতেই না, দেখছো তো এগুলো কতগুলো ফাইল?
দেখ সুমায়া, চালু করে বাই কর, ওই শয়তানটা কিন্তু আমার একটু সহ্য হয় না। চালু কর।
চুপ করে খাড়া থাক, বাইর করতেছি।
এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, চুপচাপ খাড়া থাক। কল একটা কলম লাগে তিরিশটা, কে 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 করে।
এই যে নাও।
আবার দেহার আছে কি হেনে? ডাক দাও, সাইন লও। চায় আর হইছে টাকার মতন চায় আর আমার দিকে। আব্বা তোমার যেটা কইছি ওটা করো।
তুই এমন টাটি মুরগির মতো কক কক করতেছিস, চুপ করে দাঁড়া থাক।
মাঝে মাঝে আমার কি মনে হয়, থাক তোর মারল ঘুমনি, তোর মাইকো ডাক দে।
রুমে।
সারাদিন ঘরে বয়া বয়া খালি লিপস্টিকই ঘষে।
আম্মু কই গেলা? সত্যি সত্যি মনে লিপস্টিক ঘষতেছে।
কই যে বার সারাদিন
এই কি হয়েছে এমন সারের মতো ডাকতেছিস কে?
কত লিপস্টিক ঘষো তুমি?
এত সমস্যা?
সমস্যা হইব না? রাস্তা তুমি আর আমি একসাথে বেরোলাম, এসে কি কয় মনে করে আমি তোমার মা।
মনে কর তুই আমার মা, আর কি লিগা ডাকছো সেটা বলো।
ঘষাঘষি একটু কম করন যায় না? হ্যাঁ
তো তোমার কাছে ভাল লাগে না আমি একটু ঘষাঘষি করলে?
হ্যাঁ, আমার কাছে ভাল লাগে, রাস্তা দেখলে বেড়া ওর কাছে ভাল লাগে।
এ রোমিও জুলিয়েট বাদ দিয়া কাজ করো।
এখন ডাকছো কি জন্য সেটা বলো, আমার কাজ আছে।
তোমার আদরের জামাই কো,
ওই যে ওই রুমে মনে শুয়ে রইছে।
ডাক দাও।
তুমি বহ, আমি ডাক দিলে এই ফকিনের পোলারে।
ও লাগে এটা আমার রে।
তোমারই তো, তাহলে কার সন্দেহ আছে নাকি আবার?
ওর আচার আচরণ, গায়ের রং, সব কিছুর মধ্যে আমি কনফিউজ। ডিএনএ পরীক্ষা করানো দরকার।
এই তুমি এসব আবল তাবল কি বলতেছো বুড়ো বয়সে?
ঢোক পান্দের পোলা, ফকিনের পোলা সারাদিন খালি হুইয়া বয়া হুইয়া বয়া থাকে, হুইয়া বয়া থাকে।
এই রেসলিং কে আওলাদ, তার ডাক দিল এইটি কইছি, আইনা আইনে রেসলিং ফাইট করতে কই নি তো।
এই আব্বা তুমি কথা কম কইবা, আর এমনি করে ঘরে ছায়া থাকবা না। তোমার ঘরে না ছায়া কিন্তু আমি ভয় পাই না।
জুতা দেখছস?
চায়া না থাইকা ডিভোর্সের কাগজ হাতে দাও, সাইন লও।
এ ধরো, ডিভোর্স লেটারে সাইন করে আমার বাড়ির থেকে বাইরাও।
সমস্যা কি আব্বা?
সমস্যা কি তুমি বুঝো না? হ্যাঁ, জো বাইডেনের বংশধর, আজকে পাঁচ মাস ধরে তুমি বিদেশ থেকে আইছো, আয়া ঠ্যাঙের উপরে ঠ্যাং দিয়া মোগল সম্রাট কি আওলাদ, হুইয়া বইয়া থাকো, কোনো কাম নাই কাজ নাই, এই যে খাওন লন এগুলি করতে গায়ে। হ্যাঁ, এই সমস্ত বইরা না তুমি করোনা রুগী যে তোমার বয়া বয়া খাওন। চায়ের এসো আবার সই করো, কিছু জিগাইলেই এমনি থাকো কে? এর লেগে আমি সিদ্ধান্ত নিছি যে আমার মাইয়ারে তোমার কাছে আর রাখুন না। ডিভোর্স লেটারে সাইন করো, কইরা আল্লাহর হস্তে তুমি আমার বাড়ির থেকে বেরিয়ে যাও। চায়ের এসো কে?
কি হলো, জিম খায় রইল কে?
সই করে দিলে খুশি আপনারা?
আবার জিগায়।
ঠিক আছে। কলম আনছেন?
এই কলমটা দে তো।
ফাইলটি আনছস, কলম আনস নাই কে?
আমি কি জানি শিক্ষিত? আমি তো মনে হচ্ছে মূর্খ, টিপসই দিলে হয়ে যাব।
তোর মতো যে ইউনিভার্সিটিতে পড়ছে ইউনিভার্সিটি আগুন লেগে গেছে।
এলো কলম, সিগনেচার করে তাড়াতাড়ি।
ভাবতাছিস কি? সিগনেচার কর, সাইন কর, সাইন কর। পাঁচ মাসের ভিতরে কমপক্ষে পাঁচ লাখ টাকার খালি খাইছে আর চিত হয়ে ঘুমাইছে।
খাইয়া খাইয়া একটা পেটটার কথা বড় করছে।
এই দেখবার মতো না চায় তাকে সাইন কর আর তাড়াতাড়ি বাঘ। তোরে দেখলে আছে না পুরোটা শরীরে আগুন জ্বলে। এ বোন কি দেখা যে বাপে এটা লোকে বিয়া দিছে তোরে, আল্লাহ মাবুদে জানে।
সব দোষ তোর বাপের।
তোরাই তো একবার পাগল হয়ে গেছিলা বিয়া দেওয়ার লেগা।
খালি আমি কাম কাজ করি না দেখা এই বাসা আমার কোনো মূল্য নাই, নাইলে দেখা দিতাম আমার বোন জামাই কিরকম হয়।
এই ব্রেক সারা গাড়ি, চুপচাপ ব,
তোমার তো আছে খালি উল্টা পাল্টা কথা।
কথার লেগে কেউ ঠেকতো না।
এ না না আব্বা,
হ্যাঁ হে নেই, সাইন কর। বাপটা কি লইছে লাগে জমিদারের পুত।
কথা কম বলো,
এ তোর কথা কি কম কইব? হ্যাঁ কথা কি কম কইব? তোরা সাইন করতে কইছি, হেনে সাইন কর, এরকম চাপা চুপা সব বের করে আলাম।
কথা কম বলতে বলেন আব্বা। সিগনেচার করে দিতেছি তো।
হ্যাঁ সাইন কর, সাইন কর, সাইন কর, চালু কর।
সমস্যা নেই।
তুমি এত অস্থির হইছো কেন?
তোর আমার সহ্য হয় না।
মনে হইতেছে যে তোমার আমি বিয়ে করছি।
আমার বিয়ে করলে তো তোর আডুতে দইরা চান্দিরা পর্যন্ত খালি গাড়াইতাম আর গাড়াইতাম। সাইন করে স্টাইল কি লাগে, চেক বই সাইন করতে আছে।
না খুশি আব্বা? বেগম সাহেব খুশি আপনি?
এই কাজটা যদি আরো আগে করতাম আরো বেশি খুশি হইতাম।
আচ্ছা
পাইল
এই চলো বাইরে, তোর কাম শেষ, বাইরে।
চুপচাপ এনে বসে থাকো।
তোরে বাইরে তো গেছি বাইরা, তোরে বাইরেতে কইছি না, তুই অক্ষণে বাইরা।
আরে চুপচাপ থাকতে কেন আব্বা?
এই তোমার স্পর্ধা তো কম না, আমার ছেলের গায়ে হাত দাও।
এক একটা লাত্তি দিয়ে বেটা কলিজা বের করে এলাম।
কি করলি তুই? তুই কি করলি?
কালো কথা কস, কালো কথা কস, একদম পাড়া দিয়ে দেবো, একটা কথা কবি না। চুপ। তুই বেটা আমার খাওয়াস, আমার কর্ম দিয়ে আমি খাই।
এ আব্বা কিছু কও না।
এ কি করবো, কোনো কথাই কবি না, বাদামি মার। খাটের নিচে চাদর দিয়ে একটা লাকিজ আছে, নিয়ে আসো তো।
খাটের নিচে লাকেজ কই? আমি তো কোনো লাকেজ টাকেজ দেখি নাই।
দেখার দরকার নেই, তুমি নিয়ে আসো, গেলে পাইবা যাও।
আমি তো প্রতিদিনই খাটের নিচে চেক করি।
আচ্ছা কইছে নিয়ে আয় না যা।
দিয়া বাগা,
কি আর হইব, কাপড় চোপড় গাঁঠি কুটি।
উফ, বসে রয়েছিস, একটু ধরতে পারোস না?
এই ফকিনের বলা ল, তোর গাঁঠি ল আর বাইরা।
দাঁড়া, আমি বুঝলাম না একটা জিনিস, এই লাকেজ তুমি কখন ঘরের ভিতরে ঢুকাইছো? হ্যাঁ, এটা তো অনেক ওজন, আমি ঠেললা পর্যন্ত আনতে পারতেছি না।
কি কস না কস তুই?
দেখ,
এ কেরে মাইরা আবার লাস্ট টাস্ট হয়ে দিছিস না?
এটাই তো মনে হইতাছে।
আরে কোনো লাশ টাস নাই, এর ভিতরে অনেক জিনিসপত্র আছে মনে হয়।
আপনার ওই যে একবারে শেষ জেনারেশনের একটা আইব না, সেটা আনার আগে মাইরে এটা এটার ভিতরে রেখে দিছি।
হ্যাঁ
কি সব আজগুবি কথাবার্তা বলতেছো।
এই মজা মজা না হলে বাইরা তো, বাইরা।
আরে চুপ থাকতে কন,
তুই এত বেহায়া কে
তুই চুপ থাকতা রে।
কথা কম কইস কিন্তু, আমি কিন্তু ভদ্র আবার বেয়াদব।
ব।
চুপচাপ এনে বয়ে থাক,
কি হয়েছে, তুমি কি কইতে চাও কও।
কিছু কইতেছ না, ডিভোর্স তো হয়ে গেছে শেষ।
হ্যাঁ তা যাও না কে, খারাপ কে খাওয়ানোর আশায় খাওয়ার নাই,
হ্যাঁ যাবো তো। না না, আমার খাবার আমি খেয়েছি, আমি আপনাদেরটা খাইনি।
তেল কিনলে লেগে পড়েছ
আচ্ছা, এটার মধ্যে কি?
কি আর?
যেটা মন চায় ওইটা তুই এনে ব।
কি আর হইব, গাঠি বস্তু হইব।
এটার মধ্যে যেটা আছে এটা দেখলে তো সবাই ঘুরে ঘুরে যাবি গা।
হাচা
তোর একটু দেখাও
এ আম্মু,
না দেখাইতাম না, যাই।
না, দেখাও তো একটু বাবা, দেখাও।
এই রাখো, সিন্দাবাদ বেরিয়ে বহনে,
আমার মনে হচ্ছে সাপের খেলা দেখাইব, দেখে সাপ কিনে রাখছি দুইটা।
হ্যাঁ
চুপ করো।
অনেক ভার তো, চেন।
সর চিঙ্গালালা হু বেরিয়ে বহনে, সর দূরে খারা।
দেখি আর একটু দেখি, একটু দেখি
আর দেখার দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
কি ব্যাপার, এত টাকা তুমি কই পাইছো?
ওই ব্যাংক ডাকাতি মাকাতি করলো নাকি?
এই এতগুলো টাকা তুমি কখন নিয়ে আসলা? আমি তো লাকেজ ঢুকাই তো তোমার দেখলাম না রুমের মধ্যে।
তোরা কি পাগল পুগল হয়ে গেলি নাকি?
বেশি কথা বস তুই, চুপ করে বসে থাক। দেখছোস নাও হইলো
তো কয়েক কোটি টাকা,
কয়েক কোটি টাকা হইব।
এত টাকা পাইলা কই তুমি?
ব্যাংকের থেকে তুলে আনছিলাম,
এত টাকা তোমার ব্যাংকে?
আপনি আমার দুলাভাই লাগেন না?
একটা বাড়ি কিনছি, বায়না করে আসছিলাম। এই কারণে এত টাকা যে আনছি, টাকাটা কি করবো এটা নিয়ে কদিন ধরে খুব ভাবতাছি। কিন্তু আপনাদের ব্যবহারে মনে হয়েছে কি জানেন, আমি প্রবাসী না, আমি হয়েছি একটা কুত্তা।
আমাকে ওই বাড়ির পাশে বাড়ি বায়না করছো, ওই যে বড় বাড়িটা নতুন টাইলস করা যেটা করছে,
হ্যাঁ হ্যাঁ, আটতলা আটতলা,
এক কাজ করো, আমার কাজে না বিয়ে পড়ে দাও।
দামি লিফট।
আর কিছু করার নাই,
বিয়া পরে লাগবো গুলো কাগজটা ছিঁড়ে ফেলাইলে হয়ে যাবো গা।
কোনো প্রয়োজন নেই।
এসব আব্বার কুবুদ্ধি।
এই সব তোর দোষ, চুপ থাক তুই।
তালাক চাইছেন, তালাক দিয়ে দিছি।
আমি কি তোমার কাছ থেকে তালাক চাইছি নাকি? তোমার আব্বু আর আম্মু একটু বলছে, তুমি তো সরাসরি সই করে দিলা।
প্রবাসের থেকে আনার পরে যখন দেখছো যে খালি হাতে আসছি, কিছু কইলে তোমার আব্বারে কিছু কইলে, আর এটা তো হাড়ে আনন্দদা। মনে হয় কি এই বাড়ির মধ্যে আমি একটা আগাছা। এই বেটা, এই যে সমস্ত পোশাক পরস আমার টাকা দিয়ে পরস। তোর বাপ পনেরো বছর আগে রিটায়ার করছে, তোর বাপের লাখ লাখ টাকা কামাই নেই, এগুলি আমার টাকা দিয়ে কিনে পরস। আমার লগে যে চোখ রাঙায় কথা কস, শরম থাকা উচিত।
আরে দুলাভাই আমি ব্যাপারটা বুঝ,
বেটা ছোট লোকের বাচ্চা।
আচ্ছা তুমি না ওর কথা কিছু মনে করো না, হয়তো একটু উশৃঙ্খল না।
বাবা তুমি ওর কথা শুইনই না, বুঝছো? ওর মাথায় একটু সমস্যা আছে ছোটবেলা থেকে।
আমি কারো কথা কিছু মনে করি না, আর করতে চাইও না,
আচ্ছা তুমি টাকাগুলো আমি একটু গুছায় রাখি রুমে,
দরকার নেই,
ব্যাংকে তুই
কোনো প্রয়োজন নেই।
আর ব্যাংকে থুয়ে বিক্রিগুলো বাইরে বাইনা করছে না দিয়ে দিব না।
আমি অশিক্ষিত না, আমি শিক্ষিত। তোমার মতো টিপসই দিই না।
তো রিক্সের একটা ব্যাপার স্যাপার আছে না,
ওই যে ন্যাশনাল আইডি কার্ড করতে গেছিলে না কয়দিন আগে, টিপসই দিতে যায় তোমার তো ফিঙ্গারই নেই। আবার কথা বলো না। ফকিন্নির নাম মেয়া খা, একটা কথা আছে না, তোমরা হচ্ছে ফকিন্নি। ভাবটা ধরো কি জানো, তোমরা মেয়া খার বংশের লোক।
আচ্ছা সব কিছু ভুইলা যাও, যা হয়েছে হয়েছে, আবার সব কিছু আগের মতন করে নাও।
কোনো প্রয়োজন নেই। স্বামী স্ত্রী যখন সংসার করতে চায় না, আলাদা হইতে চায়, আর সেটা যখন হয়ে যায় আর কিছু করার থাকে না।
তোমারও তো মত ছিল, সেজন্যই তো তাড়াতাড়ি সাইনটা করে দিছো।
তোমাদের আচরণে করছি।
তার আচরণে মনে হয়তো কি যে তার বাপে কামাই করে আমার খাওয়ায়, তোমার মা আমারে কামাই করে খাওয়ায়, তুমি আমারে কামাই করে খাওয়াও। একটা কথা কইলে তেত্রিশটা কথা শুনাই দিছ। বিগত পাঁচ মাসে তোমাদের আচরণে আমি বুঝে ফেলছি।
তুমি কি গোপনে বিয়া টিয়া করছো?
প্রয়োজন নাই তো, বিয়া কয়টা করে মানুষ
অনেকে তো চার পাঁচটা করে।
করুক, এইটাই তো যে যন্ত্রণা দেয়, আবার আরো চার পাঁচটা।
তোমার মেয়ে তো খুব লক্ষ্মী,
হ্যাঁ, আপনার মেয়ের মতো এত লক্ষ্মী এই পৃথিবীতে একটা খুঁজলে পাওয়া যাবে না।
ও খুব সুন্দরী,
এটা অনেকেই কয়।
ঠিক কথা কইছো বাবা, আমার মতো হইছে মামা এটা পুরো।
চুলায় আগুন জ্বলে কোন জায়গা দিয়ে জানেন? নিচ দিয়ে, উপরে দিয়ে না। হ্যাঁ, নিচ দিয়ে আগুন লাগাই দেয়, আর এদিক জ্বললে পুরা ছাই এরা মূর্তি থাকে।
শোনো, আমার বুদ্ধিতে না কিচ্ছু হয় নাই, সবকিছু এই যে তিনজনের বুদ্ধিতে। আমার ভাই,
আর আমার দোষ দিয়েছে, সব দোষ হইছে গোলামের পুতের।
হ ঠিক কইছো, ওর বুদ্ধিতে যা করার করছি আমি, আমার সংসারটা শেষ করছি এখন।
আর তিন ওরা মিলে আমার মাথা খাইছে।
অসুবিধা নেই, এখন সে কামাই করে খাওয়াবে।
ওই কোথায় আমি করবো? বাদাইমার করে বাদাইমা।
আর এই যে যা দিছি ফি সাবিলিল্লাহ, কোনো দাবি দেওয়া নাই আমার।
এই শোনো না, আমার তোমার সাথে করে নিয়ে যাও।
তোমারে
হুম,
এই পর্যন্ত জ্বলা শেষ, এই জায়গাটা যদি জ্বলে জায়গা তাইলে আমার আর কোনো দাম থাকবো না।
দুলাভাই আপার নিয়ে লাভ নেই, আমার লিয়ে যান, ব্যবসা বাণিজ্য মিললা দুজন মিলে করে
তোরে তুই কোনো জায়গা যদি ফানা দেস, মাটির কিন্তু একটা উর্বরতা আছে, ওইটা নষ্ট হয়ে যাবে।
তুমি এতগুলো টাকা নিয়ে একলা যাইতে পারবা না, রাস্তায় যদি আবার
আর ডাকাতে ধরবো জামাই।
আমার মানুষ চিনে,
চিহ্নই তো ধরবো।
যে ডাকাইতে আমার ধরবো এর থেকে বড় ডাকাইতে আমি।
চায়ের সুসকে লেগে না তোর লাগে
পাইলেন মেয়ের এখন পাইলেন।
ও একটু মাফ চেয়ে বা জামাই আটকা না,
ও দুলাভাই,
আরেকটা দাও।
যত মন যত মারেন দুলাভাই, তো আমার বোনটা তুই যান না।
এ না লাত্তি দিয়ে তো কইছ সাইন কর, সাইন কর ফকিন্নির ফুত।
পাঁচ মাস বয়ে বয়ে খাইতেছিলেন আর জমিদার বাপ দেয় বয়ে আছিলেন।
তুই কি আমার করে খাওয়াস নাই? আমারটা আমি খেয়েছি।
কে জানে এরকম বান্ডিল বান্ডিল টাকা আপনি লাখের ভিতরে হান্দা রাখছেন।
তিমি মাছ কই বড় হয় জানোস? পানির নিচে। তিমি মাছ পানির উপর উঠে না তো, দেখলে তো মানুষ যে এত টাকা যদি এক লোকে দেখতি, তোরা আগে ভাগাভাগি করে সব লয়ে যাইতি ছোট লোকেরা।
ও দুলাভাই, দুলাভাই,
অহন দুলা বেটা কুসকে লেগা, সব তো তোর লাগে হইছে, তোর লাগে আর আব্বার লাগা। তোরা তিনজনে মিলে আমার সংসারটা নষ্ট করছস।
এই পাগলের বাচ্চা তুই কেমন বউ, তুই দেখবি না দুলাভাই কি কি আনছে? তাহলে
তোরা দেখার সুযোগ দিছস আমারে? দিনে রাইতে উঠতে বইতে খাইতে বইতে তোরা খালি কস ডিভোর্স ল, ডিভোর্স ল, ডিভোর্স ল। তোকে এই বুদ্ধি শুন না আজকে এই অবস্থা।
সব দোষ ওর।
এই যে
শব্দ সর, তুমিও কম আসিলে না।
এই যে বিল ক্লিন্টনের নাতি, কেমন একটা ভাব দেখাইছেন। হ্যাঁ, তোর তো তারা করে আলাইছে, রাস্তায় গেলে মানুষের গেলে কি কবি? হ্যাঁ কিরে নির্লজ্জের মতো গেলে দিলে ভাই দিলে ভাই ধমকায় আলাইছে। আরে আমি যে জন্ম দিছি, এত কষ্ট করে মানুষ করছি, আমিও কোনোদিন এত জোরে মারি নাই। আর রাত দেখছস ট্রেনের ডাব্বার মতো ফসকায় আলাইছে। যা ডাক্তারখানা যা, ওষুধ খা, অ্যান্টিবায়োটিক খা, নাইলে এই জায়গা সেপটিক হয়ে যাবো, সেপটিক পচ্চা গইলা গইলা মরবো।
হইছে তো।
যা। আর এই যে ম্যাডোনা, এমন ভাব দেখাইছেন মাইয়ার লগে ডিভোর্স হয়ে গেছে, টাকা দেখে পাগল হয়ে গেছেন আপনি।
টাকাই তো সব কিছু।
আপনি যাইতেন গেল গে, যেমন মাইয়ার লগে তো ডিভোর্স হয়ে গেছে, আমার লিয়ে যাও।
তো কইতাম আরে নিতে নিতে নিলে তো যাইতাম।
নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ।
তোমার কি একটু শরম লজ্জা কিচ্ছু নাই? মেয়ে তোমার মেয়ের জামাই,
আর তোর শরম লজ্জা আছে? এখন তোর জামাই নে ডিভোর্স করে দিছস।
শোনো, তোমারও চার পাঁচটা দেওয়া উচিত আসলো, তাহলে শিক্ষা হইতো।
তোমাকে আজারে পাচাল রাখো, তোমাকে দুজনের লেগে আমার সংসারটা শেষ করছো তোমরা।
সবচেয়ে বড় অপরাধ হইলো এইটা।
হ, সব দোষ তো আমার, এখন সবাই মিলে আমারে ধরবো। টাকা বেশি হয়ে গেল।